Hello everyone, welcome to our channel Bongoma Bongomi. আর আজকে আমি, অনির্বাণ আর মা তিনজন মিলে যাচ্ছি চাকলায় লোকনাথ বাবার মন্দিরে। তো আমরা শিয়ালদায় চলে এসেছি, আর এসে এখানে সকালের ব্রেকফাস্টটাও সেরে নেব। আজকে সারাদিনের জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে এখন কি খাবে তাই চুজ করা হচ্ছে শিয়ালদা স্টেশনে। এই দোকানটা থেকে আমরা এখন খাবো ব্রেকফাস্ট। আমি নিয়েছি ওই কর্নারের পনির র্যাপটা। পনির র্যাপ তিনটে হাতে পেয়ে গেছি, তিনজনেই পনির র্যাপ নিয়েছি। গরম গরম পনির র্যাপ দিয়ে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি শিয়ালদাতেই। আর মা ওই যে ওখানে বসে রয়েছে, তারা জিজ্ঞেস করি এটা কেমন খেতে গিয়ে। কফি খাবো? আমি খাবো না বাবা, তুমিও খাবে কফি? বাবা একটা দোকান থেকে কফি নিতে এসছে, ও আর মা খাবে, আমি খাবো না। কফিটা ভালো?
দারুণ কফি।
ও মা, কফি ভালো? ভালো ভালো। তো পনির র্যাপ আর কফি খেলো, দেখতেই পেলে। ওর তাতে পেট ভরেনি, ওই পরোটাগুলো ভালোবাসে, তো এই পরোটার তরকারি নিতে আবার এসছে, এখন খাবে। আর মা এটা খাবে না বললো।
এটা ভাল লাগে খেতে, ওর জন্য আবার খাচ্ছি।
হ্যাঁ, আমারও ভাল লাগে, কিন্তু আমি পুরোটা নিলে পারবো না, ওর থেকেই ওই ভাগ বসাবো অ্যাজ ইউজুয়াল। এখানে এই দাদুটা দিচ্ছে সার্ভ করে, দেখো আবার ঠিকই ঠিকই। খাও খাও, খেয়ে বলো কেমন?
দাঁড়াও, লঙ্কাগুলোকে সরাই, লঙ্কাগুলো খাই না।
দুটো 20, ডিম দিয়ে 30।
ভালো, টেস্টি। এবার আমি খাবো ওর থেকে।
দারুণ টেস্ট, দারুণ।
আমাকে একদম অল্প ছিঁড়ে দেবে, অল্প একটু ছিঁড়ে দাও,
এই ছেঁড়া ফেরাই তো মুশকিল।
আমি পুরো তো পারবো না গো।
দাদু ছেড়ে দিয়েছে যে সুন্দর।
ও ছিঁড়েও দিয়েছে দাদু।
এই তো।
ভালো টেস্টি। দূরে কোথাও ঘুরতে গেলে মালদাতেও এরকম টাইপের পাওয়া যায়, খেতে বেশ ভালো লাগে। এখন খাচ্ছে ছেলে, এখানে অনেকেই খাচ্ছে, ওই ফুচকাটাও খাচ্ছে ওর বাবার থেকে।
অনেক লোক হচ্ছে, দেখাও কি করে।
এগুলো দুটো তরকারি দিয়ে নিলে 20 টাকা, আর এই ডিম সিদ্ধ অ্যাড করে নিলে 30 টাকা।
যে জিনিস দিলে খুশি হবে।
দিয়ে দিয়েছে, আসছি। তো chakla loknath mandir এ যেতে গেলে গুমা স্টেশনে নামতে হবে। আর শিয়ালদা থেকে আমরা দেখেছি বনগাঁ লোকাল যায়, আর হাবড়া যেটা আমরা উঠেছি এখন 11টা 20-তে ছাড়বে, গোবরডাঙ্গাও যায়।
গোবরডাঙ্গা লোকাল আছে।
তো আমরা যেই টাইমে এসেছি সেই টাইমে হাবড়া লোকালটাই পেয়েছি। তো এখন 11টা 10 বেজে গেছে, 11টা 20-তে ছাড়বে। মোটামুটি সিট পেয়েও গেছি, ফাঁকাই আছে ট্রেন, এই যে মা বসেছে। কতটা এক্সাইটেড?
খুব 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 আনন্দ হচ্ছে।
আমি ফার্স্ট টাইম যাচ্ছি, ওরা আগে গেছে। 11টা 20 বেজে গেছে আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখানে বাদাম কিনলো এখন মা ছেলে দুজন খাবে।
বড় বড় বাদাম,
বড় বড়
বাদাম বাদাম
বাদাম বাদাম নাকি
দেখাবো, দাঁড়াও
এবার কি সব বলবে দেখো।
এই যে বাদাম।
বাদাম
বাদাম।
হয়ে গেছে।
লোকি কেনা হলে ওই মশলা দেওয়াগুলো খেতে খুব ভালো লাগে। 3টে 10 খাবে তুমি?
রেখে দে, খাবো।
আমরা ট্রেন থেকে নামলাম প্রায় 1 ঘন্টা পরে, গুমাতে নেমে গেছি এখন। ওই যে অনির্বাণ আর পেছনে এই যে মা নামছে। এখন প্ল্যাটফর্মের থেকে বেরিয়ে টোটো করে চাকলা মন্দিরে যেতে হবে। ভিডিওতে তো তাই দেখে এসেছিলাম। ভীষণ রোদ দেখতেই পাচ্ছ। আমি প্ল্যান করেছিলাম সুন্দরবন থেকে যে সানগ্লাসটা ও কিনে দিয়েছিল সেটা পরবো, বাট আমি আনতেই ভুলে গেছি সানগ্লাস। ও আনেনি কোনো সানগ্লাস। তো যাই হোক, এইভাবেই ঘুরতে হবে। তো আমরা প্ল্যাটফর্ম নাম্বার 1 থেকে বেরিয়ে টোটোয় উঠে গেছি। ভিডিওতে তো দেখে এসেছিলাম 30 টাকা করে পার হেড, বাট এখন বলছে 5 টাকা করে বেড়ে গেছে, তো 35 টাকা করে পার হেড। আর আমাদের সাথে বাকি আরও দুজনও যাচ্ছে যারা ওই মন্দিরেই যাচ্ছে। টোটোটা রিজার্ভ না, এটাই হচ্ছে ব্যাপার। আর এই যে মা এখানে বসেছে আর অনির্বাণ সামনে বসেছে, তাই দেখাতে পাচ্ছি না। আর স্টেশন থেকে মানে গুমা স্টেশন থেকে চাকলা যে মন্দিরটা, সেটা পৌঁছতে প্রায় 50 মিনিট মতো লাগবে।
আর যাওয়ার পথে এরম সুন্দর দৃশ্য এনজয় করতে করতে যাচ্ছিলাম। চারদিকে দেখো কি সুন্দর সর্ষে ক্ষেত হয়ে রয়েছে।
এই যে মালা না, আর মালা প্রসাদ ওই যে হাতে বাঁধা সুতো, বাবা চেলি কাপড় দিয়ে সবকিছুতে 101 টাকা।
মালা ফালা থাকে না, তাই তো
আমরা টোটো থেকে নেমে পড়েছি। এখন মন্দিরের সামনে এই একটা দোকান থেকে পুজো দেওয়ার জন্য ডালা মালা যা যা লাগে সেগুলো নেওয়া হচ্ছে। তো এখানে ডালা স্টার্ট হচ্ছে 51 টাকা থেকে, তারপরে তোমরা যে যা বেশি নেবে তো নিতে পারো। এখানে এখন তাই একটা 51 টাকার একটা 101 টাকার ডালা নেওয়া হচ্ছে। তারপরে ভেতরে গিয়ে পুজো দেবো। এখানে জুতো রাখার জন্য প্রতি জোড়া 2 টাকা করে। তো এখন সবাই জুতো রাখতে ঢুকছি। আর এই যে ডালা কেনা হয়ে গেছে দুটো। এখন সবাই মন্দিরের ভেতর যাচ্ছি। বেশ বড় আর সুন্দর মন্দিরটা। দেখো বাইরের জায়গাটাও কত বড়, ভেতরে ঘন্টা বাজছে।
আমি ইয়েটা আনতে ভুলে গেছি ওখান থেকে।
না না না,
ঠিক আছে, ঠিক আছে।
চেয়ে ঠাকুর মশাইয়ের কাছে।
কোত্থেকে এনেছে এটা? বাহ, ভেতর থেকে আশীর্বাদের ফুল চেয়ে এনেছে, প্যাকেট ওই ভেতর।
এটা ঢুকিয়ে রাখো, প্রসাদের ওটা কোথায়? ওর ভিতর ঢুকিয়ে রাখো সবার মাথায়।
আমাদের তিনজনের দুপুরের খাওয়ার টিকিট পার পার্সন 75 টাকা করে। এটা অনির্বাণ কেটে এনেছে। এখানে আমরা ওয়েট করছি প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে। আর অনির্বাণও ওখানে লাইনের মধ্যে আছে। এখানে আসলে আমরা এখান থেকে ঢুকে যাব দুজন। প্রচুর লাইন ছিল। ওই যে অনির্বাণ চলে এসছে। আর এখানে আমরা এখন কুপন নিয়ে ঢুকবো। দাও, যারটা যার হাতে আবার রাখতে বলে দিয়েছে ওখান থেকে। নিয়ে নাও কুপন, যার যার কুপন।
তোমাকে বেশি খাবার দেবে তাহলে এখন।
যাও যাও ঢোকো।
দাঁড়াও দাঁড়াও,
অ্যাট লাস্ট ঢুকছি ওপরে। আমরা ভেতরে ঢুকে বসে পড়েছি। এরকম বেঞ্চ সিস্টেম করা রয়েছে, তিনজনেই বসে পড়েছি। আর এদিকেও বাকি পুরো ঘরটা জুড়ে বেঞ্চ সিস্টেম করা রয়েছে। এবার খাবার আসবে এক এক করে। প্লেট পড়ে গেছে আমাদের খাবার। বাকিদের খিচুড়ি এসছে, আমাদের এখন আসেনি, আসবে। যে খিচুড়ি চলে এসছে আমাদের এখন।
দেখাচ্ছে না সব করে পড়ছে একদম। খাও খাও।
তোমরা খাও। ওই তো, কেমন খেতে?
জয়রাম খুব ভালো।
বলছে জয় রাম। লোকনাথ বাবার নাম করে বলছে জয় রাম।
না না, জয়রাম এসে গেছে। জয়রাম।
ভালো? ভালো খেতে। পোলাও চলে এসছে এবার।
খেয়ে বলো কেমন?
কি সুন্দর খেতে।
ভালো?
দারুণ।
হুম,
গন্ধটাও ভীষণ লাইট আর ভীষণ টেস্টি।
দারুণ।
তরকারি আসবে, ওয়েট করতে হবে। এবার তরকারি খাবো। তরকারি মানে আলুর দম।
এটা সয়াবিনও আছে এই তরকারিতে। আমরা এই যে সয়াবিনও রয়েছে। আমরা প্রথমে ভেবেছিলাম আলুর তরকারি, চাটনি আর পাঁপড়ও চলে এসছে,
সেকেন্ড বার পেয়েছি, এটা আমার ফেভারিট।
পায়েসও চলে এসছে। পায়েসটা একদম জাস্ট দারুণ হয়েছে খেতে। আমি একটু টেস্ট করলাম, খেয়ে বলো। দারুণ দারুণ পায়েস।
এখানে ফটো সেশন চলছে এখন। আবার করো, কি করছিলে? আদর করে দিচ্ছে। এখন সেলফি তুলবো।
খাওয়া দাওয়ার পর অনির্বাণ এখানে অল্প হলেও বাবা লোকনাথের ফটো ভিডিও তুলতে পেরেছিল, কারণ ওখানে ওরা অ্যালাউ করছিল না। তাও অল্প তুলে আনতে পেরেছি, এটাই আমাদের ভাগ্য ভালো। আর পুজোও বেশ ভালোভাবে দিয়েছি, বাট ভীষণ ভিড় ছিল আর ভিডিও যেহেতু অ্যালাউ না তাই শেয়ার করতে পারিনি। বেরোনোর আগে অনির্বাণ বেশ সুন্দর সুন্দর এখানে ক্লিপ নিয়েছে, সেগুলোই শেয়ার করছি তোমাদের সাথে। আর জায়গাটা ভীষণ সুন্দর, যারা এখনও যাওনি যাও, আশা করছি খুব ভালো লাগবে।
এখানে খেয়ে দিয়ে এসে এখন ডাব খাওয়া হচ্ছে।
তো আমরা সারাদিন ঘুরে টুরে চলে এসেছি বাড়িতে, এখন প্রায় 9:30 বেজে গেছে। আর ফেরার সময় কিভাবে কি এসছি ওইগুলো আর কিছু তোলা হয়নি, কারণ রাস্তায় প্রচণ্ড ভিড় ছিল। তো আজকের ভ্লগটাই অবধি থাকছে, কেমন লাগলো জানিও। টাটা।